কি ভাবছো কোথায় যাচ্ছি? আসলে সাজুগুজু করে যাচ্ছি একটা ইনভিটেশনে। আর এই যে সুন্দরী রুষাকে দেখছো, ওর বাড়িতেই ছিল আমাদের ইনভিটেশন। তার কারণ কিডজিতে যখন ডিউক পড়তো, ডিউকের না যত ফ্রেন্ডস হয়েছে আমার হয়েছে তার থেকে ঢের বেশি। আর এই যে মাঝখানে দুজন প্রিন্সেস ওর দাঁড়িয়ে আছে, এই দুজনেরই ছিল হ্যাপি বার্থডে। আর সেই উপলক্ষে আমরা পৌঁছে গেছিলাম ওর লোকেশনে। তো সেখানে গিয়ে দেখলাম গাঁটছাড়ার তরফ থেকে এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এই দেখো ডিউকের অবস্থা, আমি অনেকক্ষণ ধরে দেখছি ও ওদিকে তাকিয়ে আছে। ওইদিকে যে দুষ্টু মাসার ছবি আছে সেটা তো আমি খেয়ালই করিনি। এবার ও বলছে মাসা এখানে কি করছে। তো যাই হোক, এইখানে সব সুন্দর করে কেক কাটিং হচ্ছিল।
এই যে আমাদের ডিউকের সুন্দরী বান্ধবী, সুন্দরী মা, তাই না?
আর এই যে দেখছো, এ হলো ডিউকের এই সুন্দরী মিষ্টি বান্ধবীর মাম্মাম, যেও কিনা আমাদের সুন্দরী বান্ধবী। তো এরপর একটু ফায়ার ওয়ার্কেরও কাজ ছিল, যে কারণে বাচ্চাদের একটু আগলে আগলে রাখা হচ্ছিল। আর ভীষণ সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে গাঁটছাড়ার তরফ থেকে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এইখানে যখন সমস্ত ফ্রেন্ডসরা এসে উপস্থিত হলো, এই যে শুরু হয়ে গেল আমাদের কিন্তু ফটোশ্যুট, ভিডিও শ্যুট। আর দেখছি সবাই কিন্তু আজকাল পার্টি অ্যাটেন্ড করে ভীষণ সুন্দর করে সেজে। আমাদের এখানে কাপেল ফটোশ্যুটও চলছিল, তাই আমিও টুক করে একটু ভিডিও করে নিলাম। ওদেরই চা খোর রয়েছে কৃষ্ণনগরে, তো চা খোরের তরফ থেকে এখানে স্টল পেয়ে গেছিলাম। আর চা দেখলেই তো আমি পাগলা হয়ে যাই।
মেকআপ আর্টিস্টের সাথেও ফটো তোলা দরকার। এই যে আমার মেকআপ আর্টিস্ট ও, সবারই তো শুনলাম।
দেখো ফেসবুক ফ্রেন্ডের সাথে পরিচয় হলো প্রথমবার, আর সে আবার মেকআপ আর্টিস্ট, আর তার ক্লায়েন্টরা ভুড়ি ভুড়ি ঘুরে বেড়াচ্ছে গোটা অনুষ্ঠান বাড়িতে।
দারুণ, ও একা একা সেজেছে, কি ভালো লাগছে রে তোকে।
আমাদের টুন বেবি মিষ্টি মিমি কিন্তু একাই সেজে নিয়েছিল।
মেকআপ আর্টিস্টের কত জ্বালা না, নেমন্তন্ন খেতে আসলো। হ্যাঁ,
আর এদিকে যারা টাইম দেয় সন্ধ্যে সাতটার সময়, তারা এসে পৌঁছায় কিন্তু রাত্রির দশটার সময়। তো যাই হোক, শেষমেশ দেখা তো হলো সবার সাথে। আর এই দেখো বয়েজরা তো সাজুগুজু করে এক কর্নারে বসেছিল, কারণ তাদের সবার বউরা যে যার মতন ভিডিও শ্যুট করতে ব্যস্ত। তাই আমি ভাবলাম তাদেরকে একটুখানি ছবিতে দেখিয়ে দিই। পারমিতাদের সাথে বহুদিন পর দেখা হলো, সবাই মিলে একসাথে কোনো অনুষ্ঠানে এই যে দেখা হওয়ার সুযোগটা পাই, এটাতে ভীষণ ভালো লাগে। ডিউকের না যত ফ্রেন্ড হয়েছে কিডজিতে, আমার তার থেকে অনেক বেশি ফ্রেন্ড, আর তাদের সবার সাথেই আমার কম বেশি যোগাযোগ রয়েছে। And this the best part, সেটা হলো এসির মধ্যে খাওয়া দাওয়া।
হ্যাঁ চলো লাইনে দাঁড়াও, খাওয়ার পরেও আমরা ভিডিও করি, তাই না? একদম। চাটছে আমি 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 ওরে বাবা রে, হ্যাঁ ভিডিও হচ্ছে। খাওয়া দাওয়ার পর আচ্ছা আচ্ছা, না ওঠেনি ওঠেনি, ভালো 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 কোম্পানি।
তো পেট পুড়ে খাওয়া দাওয়া করে উঠে আমরা আবার চেক করছিলাম যে কার লিপস্টিক বেশিক্ষণ স্টে করেছে। তো অনেকেরই লিপস্টিক কিন্তু স্টে করে গেছে। তো এই সমস্ত গেম খেলে ফাইনালি বাড়িতে চলে এলাম।